বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জাদু কুফুরি দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, জাদু কুফুরি ধ্বংস হবেই ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট প্রুভেন ইসলামিক একটি আমল এটি। যদি এই আমল করতে পারেন, জাদু কুফুরি একেবারে নিমিষেই ধ্বংস হয়ে যাবে, দূর হয়ে যাবে। আপনি সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি দেখেন একটু লক্ষ্য করে আমি যা বলছি তা আপনার সাথে মিলে কিনা। আপনাকে কেউ আসলে মূলত ভালোবাসে না, সন্তান মায়ের কথা শোনে না, ঘরে টাকা আসে কিন্তু সেটা থাকে না, হঠাৎ শরীর ভেঙে পড়ছে কিন্তু চিকিৎসা শাস্ত্রে আপনার চিকিৎসা নেই, তবু আপনি বুঝেন না আপনার ঘরে জাদু ঢুকে গিয়েছে। আজ আমি আপনাদেরকে এমন এক ভয়ানক আমল শিখাবো যা করলে জাদু আগুনে পুড়ে যাবে, কুফুরি শক্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আর জাদুকর কাঁপতে কাঁপতে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, প্রতি শুক্র শনিবারই আমি শত শত ভাই বোনদের অভিযোগ শুনি, আমার ঘরে শান্তি নেই, স্বামী স্ত্রী একে অপরকে সহ্য করতে পারে না, চাকরি পাওয়া যাচ্ছে না, সব জায়গা থেকে রিজেক্ট হয়ে যাচ্ছেন। কিন্তু হাকিমত হলো এইসব সমস্যার পিছনে আছে জাদু কুফরি বা শয়তানি তদবির। আপনি যদি আজ এই ভিডিওটি মন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর সেই অনুযায়ী কাজ করেন, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনার ঘরে নূর ফিরে আসবে, বাচ্চারা হাসবে আর শয়তান পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই আমল করার আগে অবশ্য অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরুদ ইব্রাহিম আগে পরে সাতবার অবশ্য অবশ্যই পড়ে নেবেন এবং আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমার উপরে যত প্রকার জাদু কুফরি বাঞ্ছনা করা হয়েছে সকল কিছু থেকে আমাকে এবং আমার পরিবারকে তুমি অতি দ্রুতই মুক্ত করো। এই কথাটি আপনি অবশ্য অবশ্যই বলেই তারপরে হচ্ছে আমলটি শুরু করবেন। আমল করার ক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা এবং এই তাওসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিবে, এই বিশ্বাসটি মনে প্রাণে নিয়েই আমল করবেন। কোনো রকম সন্দেহ বিশ্বাস নিয়ে আমল করবেন না, তাহলে কিন্তু আমল থেকে ভালো কিছু পাবেন না। সন্দেহ এবং অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়। আপনি দেখবেন জাদুর জ্বালা, মাথা ব্যথা, ভয়, ঘুমের মধ্যে স্বপ্ন দেখা, খারাপ কিছু সব চলে যাবে, ঘরে শান্তি চলে আসবে। আর যে ব্যক্তি জাদু করেছে সে নিজেই জাদুর শিকার হবে। শুধু আপনাকে সঠিক নিয়মেই আমলটি করতে হবে। দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে একজন মা আমাকে বলেছিলেন যে সে তার ছেলেকে বাঁচাতেই পারেনি, কারণ তার ছেলে কঠিন থেকে কঠিনতম জাদু কুফুরি দ্বারা আক্রান্ত ছিল। এক বোন বলেছিল স্বামীকে সে কোনো মতেই ফিরাতে পারছে না, কোনো একটা মহিলা তার স্বামীকে জাদু করে কুফুরি করে বেঁধে রেখেছে। এমন অনেক মানুষ রয়েছে আজও শুয়ে আছে হাসপাতালের বেডে, কিন্তু আসলে তাদের রোগ কোনো ডাক্তারই ধরতে পারছে না, নির্ণয় করতে পারছে না, কারণ সে এমন জাদু দ্বারা আক্রান্ত। পৃথিবীর জাদু কুফুরি নির্ণয় করার কোনো যন্ত্রপাতি পৃথিবীতে তৈরি হয়নি। তবে আজ যদি আপনারা এই আমলটিকে সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার ঘরে, আপনার বালিশে আয়নার পিছনে দাঁড়িয়ে থাকা শয়তান একেবারে চিরতরে বিদায় নেবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমলটিকে অবশ্য অবশ্যই সঠিক নিয়মে করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে জাদু কুফুরি থেকে মুক্তি পাবেন। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে জাদু কুফুরি এবং শয়তানি শক্তি থেকে হেফাজত করুন, এই দোয়া করে দিলাম। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদেরকে হচ্ছে আমি যে কথাটি বলছি, আপনারা দেখবেন এমন অনেক মানুষ হয়েছে জাদু কুফুরির প্রভাব হচ্ছে এক একজনের জন্য এক এক রকম হতে পারে। তবে একটি কথা সত্য, জাদু কুফুরি দ্বারা আক্রান্ত মানুষগুলো কোনো মতেই হচ্ছে ডাক্তার চিকিৎসায় ভালো হবে না, কারণ আল্লাহ রসুল পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ রসুলের উপরও কিন্তু শয়তানরা জাদু কুফুরি করেছিল। আর তখন আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেছিলেন। সবচাইতে অপ্রিয় হলেও সত্য কথা হচ্ছে এটি, পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন প্রতিটি মানুষের জীবনে একবার না একবার জাদু কুফুরি দ্বারা আক্রান্ত হবেই, কারণ পবিত্র কোরআন হচ্ছে মানুষের জন্য একেবারে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এজন্য পবিত্র কোরআনে দেখবেন সূরাতুল বাকারা দিয়ে শুরু এবং শেষ হয়েছে সূরা নাস। এই সূরা নাস ফালাক হচ্ছে এই দুটি সূরার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে এই যে আল্লাহ রাসূলের উপরে জাদু কুফরি করা হয়েছিল তাকে জাদু কুফরি থেকে মুক্ত করার জন্য এই দুটি সূরাকে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। অতএব হচ্ছে আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো যে আপনারা অনেকে হয়তোবা জাদু কুফরির প্রভাব তীব্র হওয়ার কারণে বুঝতে পারেন, অনেকে বুঝতে পারেন না, একবার না একবার জাদু কুফরির আপনার কবলে পড়বেনই, কারণ হচ্ছে মানব জাতির জন্যই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। অতএব হচ্ছে জাদু কুফরি যত কঠিনই হোক না কেন পবিত্র কোরআনের আমলের সামনে জাদু কুফরি কিন্তু কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। তবে আপনাকে সঠিক আমল জানা থাকতে হবে। আজকে আমি এত পূর্ণাঙ্গ একটি আমল দিব, যদি করতে পারেন যত বড় কঠিন জাদু কুফরি হোক না কেন আল্লাহ তাআলার অশেষ রহমতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনাদের হচ্ছে যে কাজটি করতে হবে, এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে নেবেন এবং আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে তারপর হচ্ছে আমলটি করবেন। তবে আপনারা হচ্ছে এই আমলটিকে যে কোনো শনিবার করলে সবচেয়ে উত্তম হয়। আর যখনই আপনারা শনিবারে আমল করবেন পূর্ব দিকে মুখ করে আপনি প্রথমেই হচ্ছে বলবেন শনিবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত হাশদিয়াইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু নুমাইমুন সাজান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে, আমার পরিবারের উপরে, আমার সংসারে যত প্রকার জাদু কুফরি বানটোনা যা কিছু করা হয়েছে সকল কিছু থেকে মুক্তি করার জন্য দায়িত্ব গ্রহণ করুন। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা এই কথাগুলোকেই আপনারা হচ্ছে যেটি করবেন, মুখে হচ্ছে আপনারা হচ্ছে তিনবার বলে তারপরে হচ্ছে আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনাদেরকে হচ্ছে হুবহুব লিখতে হবে। লিখার পরে হচ্ছে আপনাদের হচ্ছে এই চারপাশে গোল করে আপনাদেরকে হচ্ছে তাওকির লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আমল তদবির ঠিকই করেন কিন্তু তাওকির লিখেন না। এই যে তালসাম রয়েছে, এই চারপাশে গোল করে কি উদ্দেশ্যে আমলটি করবেন সেটা আপনারা লিখবেন। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে আপনারা হচ্ছে আরবি পাঠ করতে পারেন না, তারা বাংলা লিখতে চান, কোনো সমস্যা নেই, আপনারা চারপাশে গোল করে আপনারা লিখুন। এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন। ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু, খাওয়ানো জাদু সহ সকল প্রকার jadu kufuri দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আপনারা যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালে খুদ্দাম হাদা তালসাম আত-তাকজিয়াতু সাহরিয়াতুন রাসুস সাহরি আমালি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে, এই তালসামটিকে আপনারা সামনেই রাখবেন। রাখার পরে আপনারা হচ্ছে পবিত্র কোরআনের একটি সূরা দেখিয়ে দিচ্ছি। আপনাদের অনেকের মুখস্থ রয়েছে, তবে যাদের মুখস্থ নেই তারা আরবি উচ্চারণ দেখে পাঠ করবেন। যদি তাও না পারেন তাহলে বাংলা উচ্চারণ আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, সেটা দেখে পাঠ করলেও চলবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে আপনারা হচ্ছে অপেক্ষা করবেন, তাহলেই হচ্ছে দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত সূরা। প্রত্যেকেই জানেন যে পবিত্র কোরআনে দেখেন, আপনারা একটু একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন। এই যে দেখেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। দেখেন আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আপনারা এই পবিত্র সূরাটিকে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়াই পাঠ করবেন। তবে প্রতিবার পাঠ করার পরেই এই যে একটু আগে যে তাওকিল আপনাদেরকে হচ্ছে মুখে আমি বলে দিলাম, আপনারা দয়া করে হচ্ছে সেই তাওকিল যেটা তালসামের চারপাশে গোল করে লিখেছেন সেই তাওকিলই আপনারা হচ্ছে লিখবেন।
মুখে বলবেন, যে তাওকিল আপনারা লিখেছেন সেই পবিত্র তাওকিলকে মুখে বলবেন, আবার এই সূরাটি পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। এইভাবে এই সূরাটিকে আপনি একচল্লিশ বার পাঠ করবেন এবং প্রতিবার শেষে তাওকিল বলবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য, সে মহামূল্যবান কথা পাঠ করতে হবে। আর ওইটা পাঠ করলেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং তারপরে যেভাবে বলবো সেভাবে করে দেখেন। তবে আপনারা নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। সেই কাঙ্ক্ষিত আজিমাত দিহরুশি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনা আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দোখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু আইনা লিল্লাহি রাব্বিল আলামিন। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা কিন্তু আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে এই আমলটিকে তো আপনাদের কিবারে করতে হবে সেটা বলে দিয়েছি। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদেরকে আমেরিকার একজন বোনের বাস্তব ঘটনা বলছি। ওই বোন এমনভাবে জাদু কুফুরি দ্বারা আক্রান্ত ছিলেন যে তার জীবনটাই একেবারে বিষিয়ে তুলেছিল সে জাদু কুফুরি। তার কাছে মনে হয়েছিল মৃত্যুর যন্ত্রণার সাথে মনে হয় সহজ হবে। ওই বোন আমার কাছে কথা বলার আগে, এই আমলটি করার আগে ওই বোন কমপক্ষে এগারো জন শায়েখের কাছে গিয়েছিলেন তার জাদু কুফুরিকে নষ্ট করার জন্য। কোনো মতেই সে জাদু কুফুরি থেকে মুক্তি পাননি। তার অবস্থা এত খারাপ খারাপ ছিল, তাকে দেখে যখন হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিল আমি ভয় পেয়ে গিয়েছিলাম। বলেছিলাম যে আপনাকে মরণ বান এমনভাবে মারা হয়েছে যে আপনি যে যত দ্রুত সম্ভব আপনাকে এখান থেকে আপনাকে মুক্তি লাভ করতে হবে। তিনি বলেছিলেন অনেক শায়েখের কাছে গিয়েছি, কোনো লাভ হয়নি। তখন বললাম যে আমলটি বললাম আজকে যে বর্ণনা করলাম হুবহু ওই বোন এইভাবেই আমলটি করেছিলেন এবং পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। আজকের এই আমলটি সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Dubai, Saudi Arab সহ বিশ্বের প্রায় একশো দুইটি দেশের ভাই বোনেরা এই আমল করে চমৎকার রেজাল্ট পেয়েছেন। আমি আপনাদেরকে হচ্ছে এই আমলটি কিভাবে করতে হবে তালসামটা সামনে রেখে আজিমাত দিহরশিয়া সাতবার পাঠ করে অথবা আমার মুখ থেকে শুনে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই রকম কাজ শেষ হয়ে গেলে আপনি যেটি করবেন, ওই তালসামটিকে আপনি হচ্ছে মাদুলিতে ভরে আপনি হচ্ছে এটাকে আপনার গলায় অথবা আপনি হাতে ব্যবহার করবেন, গলায় ব্যবহার করাই উত্তম। আপনি সঙ্গে সঙ্গে দেখবেন কিছু একটা আপনার শরীর থেকে চলে গেলে এবং সুস্থতা অনুভব করবেন। তবে যাদের জাদু কুফুরি হচ্ছে তিন বছরের উপরে হয়েছে বা হচ্ছে আপনার চব্বিশ বছরের নিচে, তারাই আমলটিকে একাধারে দুই দিন করবেন। অর্থাৎ পরের দিন আপনারা যেটা করতে হবে, প্রথম দিন তালসাম আপনারা হচ্ছে গলায় ব্যবহার করবেন, দ্বিতীয় দিন আপনারা হচ্ছে তালসামটি এইভাবেই করবেন, তবে সেটা পানিতে ভিজে সেই পানি আপনি পান করে ফেলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, পৃথিবীর যত বড় জাদু কুফরি হোক না কেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি সাথে সাথেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।